কাজী অফিসের সামনে অস্থিরভাবে পায়চারি করছে জংকুক। তে আসতে পারবে কিনা কে জানে। দুই ঘন্টা হতে চলল, এখনো আসছে না। সে কি আসবে না? শেষ মুহূর্তে ওকে না জানিয়ে সিদ্ধান্ত পরিবর্তন করলো। একবার কল করেও কোনো সাড়া পেল না। হাতে ধরা ফুলগুলো একবার দেখলো। বিয়ের পর প্রথম উপহার হিসাবে আটটা গোলাপ এনেছে সে। সংখ্যাটায় বিশেষত্ব নেই, তবে এই ফুলগুলো ওর কাছে বিশেষ। জংকুকের ভাড়া বাসায় ছাদ ঘরে একদিন এসেছিল তে। সেদিন ছাদের টবে গোলাপের চারা লাগিয়ে এসেছিল। জংকুক ভীষণ যত্নে গাছগুলোর পরিচর্যা করেছে। গাছগুলোর সাথে সাথে সে যেন ভালোবাসাকেও পরিচর্যা করেছে। আর সেই গাছে ফোটা আটটা লাল গোলাপ উপহার হিসাবে দিলে মেয়েটা ভীষণ খুশি হবে। বিশেষ দিনে বিশেষ উপহার। বারবার ঘড়ির দিকে তাকাচ্ছে আর অস্থির ভঙ্গিতে পায়চারি করছে জংকুক। এর মধ্যে তিনটে সিগারেট শেষ করেছে, কিন্তু যার প্রতীক্ষায় সে এতটা উতলা, সে কেন আজ এত দেরি করছে? ধরা পড়ে গেল। অজানা আশঙ্কা কালবৈশাখীর আঁধারিয়া মেঘের মতো আচমকা গাঢ় অন্ধকারে গ্রাস করছিল ওর পুরো মনকে। তের সাথে ওর দেখা হয়েছিল অদ্ভুতভাবে। জংকুক চশমা হারিয়ে ফেলেছিল। চশমা ছাড়া সে খুব একটা দেখে না। স্কুলে পড়ার সময় থেকেই ওর চশমা পরতে হয়। ধীরে ধীরে দৃষ্টিশক্তি ক্ষীণ থেকে ক্ষীণতর হয়েছে। জংকুক ব্যস্ত রাস্তায় প্রায় অন্ধের মতো দিশাহারা হয়ে হাঁটছিল। তখনই একটা মিষ্টি মেয়ের গলায় সে নিজের মধ্যে খানিকটা সাহস জুগিয়েছিল। আপনি এভাবে হাঁটছেন কেন? গাড়ির নিচে চাপা পড়বেন তো। তের গলায় সেদিন যে আন্তরিক চিন্তার ছায়া ছিল সেটা জংকুককে স্পর্শ করেছিল। অমন শুভচিন্তক ওর জীবনে কেউ ছিল না কখনো। কি হলো? আবারও প্রশ্ন করলো। এবার আর উপেক্ষা করতে পারলাম না। জংকুক বলেছিল আমার চশমা হারিয়ে গেছে। আসলে আমি চশমা হারিয়ে যাই কিভাবে? চোখ থেকে খুলে পড়ে গেছে? না, আসলে আমি মেস থেকে বের হবার আগেই খুঁজেছি, পাইনি। মনে হয় রুমমেটদের কেউ দুষ্টুমি করে লুকিয়ে রেখেছে। এবার মিষ্টি গলায় রাগের আভাস, মৃদু ঝাঁঝের সাথে তে বলল, এটা কি ধরনের দুষ্টুমি? তারা কি ছোট বাচ্চা নাকি? আপনার বড় একটা অ্যাক্সিডেন্ট হয়ে গেলে তার দায় তারা নেবে? ভীষণ আপন মানুষ বলে মনে হচ্ছিল জংকুকের, অথচ কখনো মেয়েটাকে সে স্পষ্টভাবে দেখতেই পারেনি। সে বলতে পারল না। এর থেকে ভয়ঙ্কর ভয়ঙ্কর ফাজলামো ওরা তার সাথে করে। বললে যদি এই মেয়েটা ওকে বোকা ঠাউরে ফেলে। বোকাদের জন্য এই পৃথিবীটা বড্ড শক্ত জায়গা। তবে জংকুক কি সত্যিই বোকা? কারোর ভালো করতে চাইলে, একটু সমঝোতা করতে চাইলে আগ বাড়িয়ে ঝামেলা করার মতো মনোভাব না থাকলে বুঝি লোকরা তাদেরকে বোকা মনে করে।
ওর বিনয়, ওর নিষ্ঠা, সততা এসব যেন বাকি দুনিয়ার কাছে ঠুনকো, মূল্যহীন এক জিনিস। সেই স্কুল থেকে সবাই ওকে নিয়ে আড়ালে, কেউ সামনে অট্টহাসি করত। কখনো সখনো কেউ কেউ যে সত্যিকারের সহানুভূতি ওকে কেউ দেখায়নি তাও পুরোপুরি সত্যি নয়, তবুও সংখ্যাটা নগণ্য। আবার সেই নগণ্যতেও সেই দিনকার তের মতো মায়া ছিল না। আপনি চলুন তো। কোথায়? তের কথায় বোধগম্য না হওয়ায় প্রশ্ন করল জংকুক। আর একটা চশমা কিনতে হবে না? জংকুক আপত্তি করে বলল, ওটা ওরা নিশ্চয়ই ফেরত দেবে। তে বলল, ওটার আশা ছেড়ে দিন, কেউ হয়তো দুষ্টুমি করে লুকিয়েছিল ঠিকই, কিন্তু সেটা ঠিকঠাক থাকলে আপনি বাইরে আসার আগে তারা সেটা অবশ্যই ফিরিয়ে দিত। কথাটা যৌক্তিক মনে হলো জংকুকের কাছে। তাই তে তারাই কয়েক পা এগোতেই হোঁচট খেয়ে পড়তে পড়তে সামলে নিল সে। আমার হাতটা ধরে এগোন তো। এতটা অকপটে কোনো মেয়ে একটা অপরিচিত ছেলের দিকে এভাবে হাত বাড়িয়ে দিতে পারে? এত ভাবাভাবি কিছুই নেই। আপনি এই মুহূর্তে বিপদগ্রস্ত। একজন মানুষ হিসাবে আর একজন মানুষকে সাহায্য করাটাই উচিত, তাই সংকোচ ঝেড়ে আসুন তো। জংকুক ইতস্তত করে যখন তের হাতটা ধরেছিল তখন এক অচেনা ভালো লাগায় সে শিহরিত হয়েছিল। না, ভয়ে সে অন্য অনুভূতিকে সেদিন প্রশ্রয় দেয়নি, অগ্রাহ্য করতে চেয়েছিল। মেয়েটাকে দেখার আকাঙ্ক্ষা সুতীব্র আকার ধারণ করেছিল জংকুকের মনে। আমি জংকুক, আপনার নামটা বলা যাবে? তে। আর কথা বাড়ানোর সুযোগ হয় না। চশমা চোখে দিতে সবার আগে সে তেকে দেখেছিল। নিষিদ্ধ মিষ্টি একটা মুখ। মেয়েটার চোখের দৃষ্টিতে অদ্ভুত স্থিরতা আছে, একই সাথে গভীরতা, যে চোখের দিকে বেশিক্ষণ তাকিয়ে থাকা যায় না, ডুবে যেতে ইচ্ছা করে। জংকুক নিজেকে শাসন করে গুটিয়ে নেয়। কে জানে যদি ভুল বুঝে আর কথাই না বলে। মনকে কি আর সব সময় শাসনে বাঁধা যায়? তাই সেদিন ফিরে এসে তে শান্ত মুখ আর গভীর চোখের তীক্ষ্ণ দৃষ্টি জংকুকের মনে আছড়ে পড়েছিল বারবার। সারা রাত এক ফোঁটাও ঘুম হয়নি ওর। দ্বিতীয়বার দেখার ইচ্ছেতে সে তৃষ্ণার্ত হয়ে পড়েছিল। তবে প্রতীক্ষার ক্ষণ দীর্ঘ হয়, এক্ষেত্রে সময়টাও দীর্ঘই ছিল। কি আর করার, প্রবল তৃষ্ণায় সে ঘুরে বেড়াতো। ওর সাথে আর একবার দেখা হয়েছিল নীলক্ষেতে বই কিনতে গিয়ে। সেদিন আলাপে আলাপে জানা গেল তে তার মতোই বই পোকা। একটা রেয়ার বই জংকুকের সংগ্রহে ছিল, সেটা খুঁজছিল তে।
এই জুতোয় মুঠোফোনের যোগাযোগ শুরু হলো। কিভাবে কিভাবে যেন বিশ্বাসের বস্তি গড়ে শাশ্বত অনুভূতি দুই তরফ থেকে রং ছড়াচ্ছিল। পরস্পরের জন্য খুলে দিতে মনের বন্ধ কপাট। অজানা সমস্তই জানা হয়ে গেছিল ততদিনে। একসময় জংকুকের চাকরি হলো, ছোট্ট কিন্তু ওর জন্য স্বস্তির। তে ওকে প্রথমেই মেস সারতে বলল। জংকুক বলেছিল, কেন সমস্যা হচ্ছে না তো? জংকুক ফাজলামো, মজা আর মানসিক অত্যাচার দুটোর মধ্যে একটা সীমারেখা থাকে। ফাজলামো ততক্ষণ পর্যন্ত ধরা যায় যতক্ষণ পর্যন্ত মানসিক শান্তি লঙ্ঘিত না করে। যখন সেটা সীমারেখা অতিক্রম করে তখন সেটা মেন্টাল টর্চার। সরে এসো। জংকুক আজন্মই ভালোবাসা আর মমতার কাঙাল। একলা থাকতো তাই ভয় হতো। সে তের প্রতি নির্ভরশীল হয়ে পড়েছিল। উপলব্ধি করতে পারে আসলেই কথাগুলো ঠিক। আর রুমমেটদের সাথে বচসায় যাওয়া মানেই পাত্তা দেওয়া। এখন আর সেটা করতে চায় না। একটা শান্তির নীড় চাই ওর। তাই নির্ভীতে সরে এলো। খুব কম ভাড়ায় ছাদের চিলেকোঠায় ঘর পেয়ে যায় একটা। সেখানেই থাকতে শুরু করে। তে নিজে এসে সব গুছিয়ে দিয়ে গেছে। তখনই কয়েকটা নানা প্রজাতির ফুল গাছ টবে লাগিয়ে দিয়ে গেছিল। জংকুক সেগুলোকে ভীষণ যত্নে বড় করেছে। ওগুলোতে তের ছোঁয়া মিশেছিল। মেয়েটা আর ওর বাসায় যায়নি, তবে যোগাযোগ বন্ধ হয়নি, বরং নির্ভরতা বেড়েছে। কোনোদিন যদি তে কল না ধরে সেদিন ভীষণ অস্থিরতা অনুভব করে। এর মধ্যেই সপ্তাহ দুই আগে হুট করে একদিন এসে বলল, বাসা থেকে আমার বিয়ে ঠিক করছে। বাবার ব্যবসা বাড়াতে সেই পরিবারের সাহায্য লাগবে। তার একটা ভালো মেয়ে চাই। আমি কোনো পণ্য নই, চলো আমরা বিয়ে করি। জংকুক কিছুটা সময় নিয়েছিল। বিয়েটা তো হুট করেই হয় না। তে গতকাল জানাই ওর বাবা নাকি ভীষণ মরিয়া। জংকুক আর কিছু ভাবতে পারেনি। এই কয়েকদিনে সে বুঝতে পেরেছে তে ওর জন্য অক্সিজেন। আগে পিছু কিছু না ভেবেই তাই বলে দিয়েছে, তাহলে কাল কাজী অফিসে চলে এসো, আমার অফিসের ডান দিকে যেটা আছে সেখানে। এরপর সারা রাত ঘুমাতে পারেনি। ভোরের দিকে খানিকটা তন্দ্রা মতো এসেছিল, তখন দুঃস্বপ্নে ঘুম ভেঙে যায়। সকালে কিছু খেতেও পারেনি। ছুটি ছুটি করে বিয়ের অ্যারেঞ্জমেন্ট করেছে। এরপর একটা নীল রঙের পাঞ্জাবি পরে চলে এসেছে। হাতে ফুলগুলোর দিকে তাকিয়ে দেখলো এখনো বেশ সতেজ আছে, কিন্তু তের দেখা নেই। ফোনটাও বন্ধ। যদি ওকে আসতে না দেয়, এমনিতেই লম্বা সময় ধরে না খাওয়া, তার উপর প্রচন্ড মানসিক ধকলে জংকুক হড়হড় করে বমি করে ফেলল। আগামীকাল ওরা বেশ কয়েকজন আসবে, আংটি পরিয়ে যাবে, বিয়ের ডেট ফাইনাল হবে।
গতকাল রাতে তে আর জংকুক যখন চূড়ান্ত সিদ্ধান্ত নিল তখন তার বাবা বাসায় ছিলেন না। তিনি এসে রাতের খাবার খেয়ে তের ঘরে এসে কথাটা বললেন। তে বলল, বাবা, আমার একটা ডিসিশন জানানো ছিল। দেখো, ওদের কথা দিয়েছি, পিছিয়ে আসা সম্ভব না। বিয়েটা আমার, তাই শেষ কথাটা আমার হওয়াই উচিত, তাই না বাবা? তুই জীবন কতটা চিনিস? জীবনকে কতটা চিনি সেটা তো জানি না বাবা। আমার মনে হয় কেউই সেটা পুরোপুরি জানে না, তবে যেটুকু জানি তাতে এইটুকু বুঝি, জীবন ব্যবসা নয়। নিজের ব্যাংকে কতটা প্রফিট যোগ হলো তার চেয়ে বড় বোধহয় মানসিক শান্তি। আর সেই শান্তির জন্য আত্মমর্যাদা ধরে রেখে শীত দ্বারা সোজা রাখাটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। আর কিছু শুনতে চাই না, কাল রেডি থাকিস। আমি পালিয়ে যেতে চাই না বাবা, তাই নিজের সিদ্ধান্ত জানিয়ে যাচ্ছি। আমি আগামীকাল জংকুককে বিয়ে করছি কাজী অফিসে, পারলে দোয়া করো। গর্জে উঠল তের বাবা। বললেন, তুই কি করে যাস আমি দেখব। আমি প্রাপ্তবয়স্ক মানুষ, স্বইচ্ছায় যাচ্ছি, তুমি চাইলেও আটকাতে পারবে না। যদি যাস একবারে যাবি, আর কোনোদিনও আমার চোখের সামনে আসবি না। বাবা, তুমি যদি শুধুমাত্র আমার ভালো চিন্তা করে বিয়েটা ঠিক করতে, তোমার জন্য আমার শ্রদ্ধার জায়গাটা অটুট থাকতো। এখন আর সেটা থাকলো না। এই প্রথম তের গলা খানিকটা ভাঙা শোনালো যেন। তবে এটা ভেঙে পড়ার সময় নয়। নতুন জীবন হাতছানি দিয়ে ওকে ডাকছিল। একটা ভীষণ শিশু সারল্যের ভরা মুখ ওর জন্য নিজের সর্বোচ্চ নিয়ে অপেক্ষায় আছে। সময় মতো বের হওয়াটা সম্ভব হলো না তের। বাবা বিভিন্নভাবে বাধা দেওয়ার চেষ্টা করে যাচ্ছে। ওর ফোন খুঁজে পাওয়া গেল না। এর মধ্যে মা নিচে এলেন ওর রুমে। তিনি বাবার কথাই শেষ কথা হিসাবে মানেন সব সময়। এই প্রথম তিনি নিজের মতামত প্রকাশ করলেন। একটা শাড়ি হাতে করে এনেছেন। ধুমধাম করে তোর বিয়ে দেবার ইচ্ছে ছিল আমার, সেই ভাগ্য তো হলো না। তোকে বউ সাজে দেখাও হলো না, তবুও বিয়ে করবি। সবার জন্য এটা একটা স্মরণীয় দিন। তুই এই শাড়িটা পর। একটা লাল জামদানি। তে মাকে জড়িয়ে ধরলো, দুজনের চোখেই অশ্রু। আমি পরিয়ে দিই, দাও। তিনি একটা কানের দুল পরিয়ে দিয়েছিলেন। তে আপত্তি করলো, এসব কিছু নেব না মা, এটা আমার নিজের, তোর বাবা দেয়নি। তোর বিয়েতে মা হিসাবে একটা উপহার দেবার সুযোগ থেকে বঞ্চিত করিস না মা। মেয়েকে সাজিয়ে দিলেন। সাজ শেষ করে তে পুরো মুখে হাত বুলিয়ে নিজের হাতে চুমু খেলেন। মাথায় হাত দিয়ে প্রাণ ভরে আশীর্বাদ করলেন। এরপর একটা ছবি তুললেন নিজের মুঠোফোনে। তে সমস্ত পিছুটান কেটে বেরিয়ে এলো। বাবা বসার ঘরেই ছিলেন, কিন্তু একবারও তাকিয়ে দেখেননি। কাজী অফিসের সামনে এসে বুক কেমন যেন ধুকপুক করছিল। সেটা অবশ্য বেশিক্ষণ রইল না। জংকুক রাস্তায় বমি করেছিল, সেদিকে ছুটে যেতে হলো। ওর ঘাড়ে হাত রাখতেই পেছনে তাকালো ছেলেটা।
ওর এক কলিগ পানির বোতল হাতে দাঁড়িয়েছিল। কোনো রকমে মুখটা ধুয়ে তেকে জড়িয়ে ধরল জাংকুক। স্থানকাল ভুলে মুহূর্তে হুঁশ ফিরল, অপ্রস্তুত হয়ে পিছিয়ে এলো। শরীর বেশি খারাপ লাগছে? এখন ঠিক আছি, চলো ভিতরে যাই। আমি ভয় পেয়েছিলাম, হাসলো জাংকুক। ছেলেটার হাসি এত চমৎকার, মুগ্ধ হয়ে তাকিয়ে থাকতে ইচ্ছা করে তের। ফুলগুলো তের খোপায় গুজে দিল সে। বিয়েটা অবশেষে সম্পন্ন হলো। তের দুজন বান্ধবী এসেছে আর জাংকুকের একজন কলিগ। তোমার হাতটা একবার ধরি। পাশ থেকে তের বন্ধু বলল, ভাইয়া এখন পুরো মানুষটাই আপনার। আরো কিছু দুষ্টুমি করতে চাইছিল, কিন্তু তের মুখের দিকে তাকিয়ে থেমে গেল। জাংকুক ভীষণ লজ্জা পেল। মুহূর্তের জন্যই ঘোরের মধ্যে ভুলে গেছিল যে ওরা দুজন এখানে একা নেই। লজ্জাবতী বউ দেখা যায়, লাজুক বড় দেখলাম এবার। তে এবার আর কিছু বলল না, একবার মৃদু হেসে আলতো করে জাংকুকের হাতটা ধরলো। ছেলেটা ভরসা পেয়ে স্বাভাবিক হলো দ্রুত। সবাই রেস্টুরেন্টে খাওয়া দাওয়া করলো। এরপর জাংকুকের বাসায় এলো। জাংকুক যে চিলেকোঠার ঘরে থাকতো সেই বাড়িওয়ালা আর তার স্ত্রী থাকতেন। এক মেয়ের বিয়ে হয়ে গেছে, ছেলে দেশের বাইরে, সেখানেই পরিবার নিয়ে স্থায়ী হয়েছে। বুড়ো বুড়ি একবারেই নিঃসঙ্গ, তাই তারা তাদের অ্যাপার্টমেন্টের একটা ঘর ছেড়ে দিলেন, হয়তো একটা পরিবারের আশায়। ভাড়াটাও বেশ কম, রান্নাঘর শেয়ার করতে হয়, তবে খারাপ লাগে না। অল্প কিছু দিনেই দারুণ সখ্যতা গড়ে উঠেছে। টানাটানি সংসার চমৎকার কাটছিল। তার চাকরি হলো বিয়ের চার মাসের মাথায়। মা মাঝে মধ্যে খোঁজ খবর নেন। জাংকুক কখনো ভাবতে পারেনি একটা মানুষের উপস্থিতি জীবনকে এতটা বদলে দিতে পারে। কেমন সুখ সুখ আবেশে সময় কাটছিল। তে ওকে সব দিক থেকে আগলে রাখছিল, জীবনের নতুন মানে আবিষ্কার করছিল প্রতিনিয়ত। তবুও ধীরে ধীরে কোথাও যেন একটা সুর কেটে যাচ্ছিল। তে উপলব্ধি করছিল, কিন্তু সমস্যাটা ঠিক কোথায় তাই বুঝে উঠতে পারছিল না। জাংকুক যেন নিজেকে গুটিয়ে নিচ্ছিল। জাংকুক ভীষণ সুখী ছিল তেকে পেয়ে। তে সর্বোচ্চ উজাড় করা ভালোবাসা সে প্রাণ ভরে গ্রহণ করেছে। যত্নে করা রান্না খাচ্ছে, ঘর গুছিয়ে দিচ্ছে, ওকেও গুছিয়ে দিচ্ছে। মেয়েটা নিজের বাড়ি, আইসি জীবন ওর জন্য ত্যাগ করেছে। মুখ ফুটে না বললেও এটা নিয়ে মনে নিশ্চয় আক্ষেপ আছে। স্বার্থপরের মতো জাংকুক যেন কেবল নিজেরটাই ভেবে এসেছে। এই ভাবনা নিজের কাছে যেন নিজেকে ছোট করে দিচ্ছিল। এত স্বার্থপর তো সে কখনোই ছিল না। সারাক্ষণ মনে হতো সেও তের জন্য কিছু করে, চেষ্টাও করে। তবুও মনে হয় তে ওর জন্য যা করছে তার তুলনায় এটা বড়ই ঠুনকো, নগণ্য। এই ধারণা ওকে ভিতরে ভিতরে শেষ করে দিচ্ছিল।
কাজী অফিসের সেই দিনটার পর কেমন ম্যাজিকের মতো একটা বছর কেটে গেল। আজ ওদের প্রথম বিবাহবার্ষিকী। কত কিছু ঘটেছে এর মধ্যে, তবুও সময়ের আয়নায় তাকালে মনে হয় এই তো সেদিন ওদের দেখা হলো, বিয়ে হলো, এতটা কাছাকাছি আসা। তবুও ইদানিং মনে হয় কোথাও যেন একটা কিছু নেই, সবই আছে। ওই তো জংকুক পাশে বসে, তবুও কিসের যেন একটা অভাব। পরস্পরের নিঃশ্বাস পর্যন্ত চেনা বলেই হয়তো শুষ্ক একটা পরিবর্তনও এতটা স্পষ্ট। সে সরাসরি এখন অবধি জিজ্ঞাসা করেনি কিছু, ভেবেছে জংকুক নিজে বলুক। ছেলেটা কেন এভাবে ধীরে ধীরে গুটিয়ে যাচ্ছে তার একটা ব্যাখ্যা সে নিজেই দেখ। ঘড়িতে রাত বারোটা সাতাশ। মানুষটা ঘুমিয়ে গাদা। বিবাহবার্ষিকীর প্রথম প্রহরের জন্য তে অধীর আগ্রহে অপেক্ষা করছিল। হয়তো ভীষণ ক্লান্তিতে ঘুমিয়ে পড়েছে। ইদানিং অফিসে খুব ব্যস্ত থাকে জংকুক, তেও ভীষণ ব্যস্ত। ঘর সামলে অফিস করা তো কম ঝুঁকি নয়, তবুও দিন শেষে যখন দুজনে মুখোমুখি তখন আর সেসব কিছু মনে থাকে না। ঝরঝরে সতেজ মনে হয় সব। তে হাতের কাজ শিখেছে বাড়িওয়ালা আন্টির কাছ থেকে। সাত মাস আগে থেকে নিজের হাতে একটা সোয়েটার বুনেছিল, দুই দিন আগে কাজ শেষ হয়েছে। প্রথম হিসাবে খারাপ হয়নি, নিজের হাতে ভালোবাসা মাখা স্পর্শ আছে এতে। এর চাইতে ভালো উপহার আজকে দিনের জন্য আর আছে বলে ওর মনে হয়নি। জংকুকের কোনো অভিযোগ নেই। তে যা রান্না করে দেয় তাই খেয়ে নেয় তৃপ্তি করে। সে মাঝে মধ্যেই জিজ্ঞাসা করে কেমন হয়েছে, তুমি ভালোবেসে রান্না করেছো, খারাপ কি হয়? জংকুক হেসে সবসময় এভাবেই উত্তর দিয়েছে। মাঝে মধ্যে ভীষণ পাগলামি করে, নিজেই রান্না করত। বেশিরভাগ সময় জংকুকই চা করে। ওর বানানো চা তের অভ্যাস হয়ে গেছে, নিজের আর করতে ইচ্ছা করে না। চানাচুর দিয়ে মুড়ি মাখিয়ে দেয় কোনো কোনো দিন, এটাও বেশ ভালো লাগে। আজকের দিনটা কি মনে আছে জংকুকের? ছোট্ট একটা দীর্ঘশ্বাস ফেলে আলো নিভিয়ে তেও শুয়ে পড়ল। একটা হাতে আলতো করে জড়িয়ে নিল মানুষটাকে। ঘুমের মধ্যেও সে ঘন হয়ে এলো তের দিকে। জংকুকের ঘুম ভাঙল ভোরে। তে ঘুমিয়ে আছে পাশে, এক পাশে জানালার পর্দা টানা হয়নি। নতুন সূর্যের আবছা আলো জানালা গলে ভিতরে আসছে। তের মুখটা স্পষ্ট দেখা যাচ্ছে, চুলগুলো ছড়িয়ে আছে, কিছু চুল ডান দিকের চোখ ঢেকে দিয়েছে। আলতো হাতে মুখ থেকে চুল সরিয়ে সেই দিকে এক দৃষ্টিতে তাকিয়ে রইল জংকুক। ওর মনে হলো এইভাবেই তাকিয়ে সে বাকি আয়ুকাল পর্যন্ত কাটিয়ে দিতে পারবে, তবুও কোনো ক্লান্তি স্পর্শ করতে পারবে না ওকে। এই মুহূর্ত একান্তই ওর নিজের। পাখি কিচিরমিচির ভেসে আসছে, যে কোনো সময় তের ঘুম ভাঙবে। আজকের দিনটা জংকুকের মনে আছে, ওর জীবনের পরিপূর্ণ প্রাপ্তির দিন, সে কি করে ভুলে যাবে? রাতে অনেক চেষ্টা করেও জেগে থাকতে পারেনি। ইস, নিশ্চয় মন খারাপ করেছে। এখানেই সে বারবার হেরে যায় তের কাছে। স্ত্রীর জাগার আগেই সে নিজেকে প্রস্তুত করতে চায়, জানে ওদিক থেকে অভিযোগ আসবে না।
কখনো কোনো অনুযোগ নেই তার, কিন্তু জাংকুকের খারাপ লাগা আছে। মন খারাপটা কাটিয়ে দিতে হবে। বিছানা থেকে নেমে নিজেই সারপ্রাইজ পেল জাংকুক। একটা সুন্দর কাগজের প্যাকেটে তার উপরে লেখা, তোমার জন্য জাংকুক। তে প্যাকেট খুলে হতভম্ব। একদিন দেখেছিল তের হাতে বুনতে, ওকে দেখে ঝটপট লুকিয়ে ফেলেছিল। সেই সোয়েটারটা হাতে নিল, গায়ে গলাবার আগে কতক্ষণ মুখ গুজে রইল তাতে। সে আবেগপ্রবণ মানুষ, মেয়েটা দায়িত্ব নিয়ে ওকে আরো আবেগী করে দেয় বারবার। গত তিন মাস জাংকুক খুব হিসাব করে টাকা খরচা করেছে। ওর এক কলিগ কিছু টাকা ধার নিয়েছিল, সেটাও ফেরত পেয়েছে। গতকাল একটা ছোট্ট লকেট দেওয়া চেন কিনেছে। বিয়ের সময় ভালো কিছুই দেওয়া হয়নি মেয়েটাকে, তাই এটা কিনেছে নিজে পছন্দ করে। তবুও মনে হলো সে এবারও হেরে গেছে। দিনের পর দিন তে কি সুন্দর ভালোবাসা মেখে এটা বুনেছে, আর সে ওটার পাশে নিজের আনা উপহারটা নিতান্তই তুচ্ছ বলে মনে হলো। ভাবছিল এটাকে লুকিয়ে ফেলবে, কিন্তু হলো না। তার আগে শুনল, জাংকুক উঠে পড়েছ? জাংকুক দেখলো তে উঠে এসে ওর পাশে দাঁড়িয়েছে, গায়ে শাল জড়ানো। আমাদের যৌথ জীবন বহুকাল ধরে বেঁচে থাকুক। জাংকুকের কথায় হাসি ফুটল তের ঠোঁটে। সোয়েটারটা পছন্দ হয়েছে? প্রথম বানিয়েছি, ভীষণ পছন্দ হয়েছে। আমি এটা আজ সারাদিন পরে থাকবো, এরপর তুলে রাখবো। আমাদের সন্তান হলে তারা দেখবে তাদের বাবাকে তাদের মা কত ভালোবাসে। বলতে বলতে লাজুক হাসলো জাংকুক। আশ্চর্য, সে এখনো লজ্জা পায় গভীর অনুভূতি প্রকাশে। রাঙা আভা সরে যেতেই জাংকুকের মুখে অস্থির ছাপ দেখা গেল। এক আকাশ পরিমাণ দ্বিধা নিয়ে সে বলল, তোমার মতো একটা চমৎকার গিফট আমি আনতে পারিনি তে, তবুও এটা তোমার জন্য। নিজের আনা উপহারটা বাড়িয়ে দিল তের দিকে। তে হাতে নিয়ে দেখলো, এরপর বলল, তোমার কেন মনে হলো এটা চমৎকার নয়? তুমি নিজের হাতে বানিয়েছো, আর আমি? ওকে শেষ করতে না দিয়ে তে বলল, এটা কিনতে তোমার কতটা স্যাক্রিফাইস করতে হয়েছে আমি জানি না ভাবছো। গত কয়েক মাসে তুমি তোমার অনেক শখ এড়িয়ে গেছো, এটা কি আমার প্রতি ভালোবাসা নয়? এভাবে জাংকুক ভেবে দেখেনি আগে, এবার খানিকটা সহজ হলো সে। তে বলল, এটা পরিয়ে দাও। জাংকুক গলায় পরিয়ে দিল। সে সত্যিই ভাগ্যবান, নইলে তেকে সে কি করে পেল। মনে মনে শুক্রিয়া করলো। তোমার সাথে কিছু কথা আছে জাংকুক। বলো না। এখন না, রাতে বলবো। সারাদিন আগে আমাদের দিনটা কাটুক। আমি কিন্তু ছুটি নিয়েছি। আমিও।
সারাদিন দুজনে ঘুরল পছন্দের আর স্মৃতির জায়গাগুলোতে। অনেকদিন পর আবারও দুজন খুব কাছাকাছি এলো। যে একটু দূরত্ব এসেছিল তাও আজ অনুভূত হলো না। আজ কয়েকদিন পর জংকুককে বেশ প্রাণবন্ত মনে হলো। তবুও তের মনে হলো কোনো গোপন অভিযোগ যদি থেকে থাকে সেটা ক্লিয়ার হওয়া ভালো। আজকের এই ভালোবাসায় পরিপূর্ণ দিনে যা মনে হয়নি, দুদিন পরে যে মনে আসবে না তার নিশ্চয়তা কি? ছোট ছোট কাটাকে সুযোগ দেওয়া উচিত নয়, সময় থাকতেই উপড়ে ফেলা উচিত। বিন্দু বিন্দু বালুকণা সম অভিমান জমতে দেওয়া ঠিক হবে না। একদিন অভিমানের সিন্ধু হয়ে প্রতিবন্ধকতা তৈরির সুযোগ তে দিতে চায় না। দুপুরে বাসায় খেয়েছিল, রান্না দুজনে মিলেই করেছে। তে একবার না করেছিল, তাতে কিঞ্চিত মেঘ জমেছিল সাহেবের মুখে। রাতে বাইরে খেয়ে বাসায় এসেছে। খানিকটা রেস্ট নিয়ে তে বলল, চলো ছাদে যাই। জংকুক রাজি হলো। ছাদে আজ মস্ত এক চাঁদ উঠেছে, পৃথিবী প্লাবী জ্যোৎস্না রূপালি আলোয় ঝলমল করছে। তে বলল, আজ কি পূর্ণিমা? জানি না। কি সুন্দর স্বচ্ছ। উচ্ছ্বাস প্রকাশের সাথে সাথে খানিকটা চিন্তাও হচ্ছিল জংকুকের। কি বলবে তে? জংকুক, তুমি আমার কাছে কিছু লোকাবে না কিন্তু, যা জিজ্ঞেস করব উত্তর দিতে হবে। এবার চিন্তা বাড়ল, আমি তোমার কাছে কিছুই লোকাই না। সত্যিই তাই? তের অন্তর্ভেদী দৃষ্টি, ভেতরটা পড়ে নিচ্ছে যেন। আমাকে নিয়ে তুমি কোনো দ্বিধায় ভুগছো? জংকুক মুহূর্তেই শান্ত হয়ে গেল। মেয়েটা ওকে খোলা বইয়ের পাতার মতো পড়তে পারে। আজ বলতে হবে। মুহূর্তখানিক তারা ভরা আকাশের উজ্জ্বল চাঁদের দিকে চেয়ে রইল নিষ্পলক। এরপর বড় করে শ্বাস টেনে জংকুক বলল, তে, আমি সেই ছোটবেলা থেকে একাই বড় হয়েছি। আমি কারোর সাথে মিশতে পারতাম না। আমার রেজাল্ট খুব ভালো হতো বলে কয়েকজন বন্ধুত্ব করতো, যাতে পরীক্ষায় তাদের সাহায্য করি। আমি মন খুলে কথা বলতে পারতাম না। এক সময় দেখলাম আমার এই দুর্বলতা অন্যদের চোখে হাসির খোরাক। আমার ভীষণ কষ্ট হতো, সেসব প্রকাশ করতে পারতাম না। কার কাছে বলবো? আমার তেমন কেউ ছিল না, না কোনো বন্ধু, না কোনো শুভাকাঙ্ক্ষী। একটা সময় গুটিয়ে গেলাম নিজের মধ্যে। স্কুল শেষ করে কলেজ, ইউনিভার্সিটি শেষ হলো। কেউ হয়তো সহানুভূতি দেখাতো, কিন্তু আগলে রাখার মতো কেউ হয়নি। পড়া শেষে মিশে উঠলাম। তখন একটা চাকরির জন্য মরিয়া ছিলাম। একদিন আচমকা তোমার সাথে দেখা হলো। আমার জীবনের সবচাইতে সুন্দর মুহূর্ত সেটা। খানিকটা থেমে দম নিল জংকুক। ওর বাবা মা পালিয়ে বিয়ে করেছিল, কোনো পরিবার থেকে মেনে নেয়নি। একটা সড়ক দুর্ঘটনায় তারা চলে যান। ওর দাদি এরপর থেকে নিয়ে যান, ওর পড়াশোনা করান। ওর ইন্টারমিডিয়েট পরীক্ষার পরে তিনিও চলে যান।
এরপর সে টিউশনি করে পড়াশোনা শেষ করে। তোমার জন্য আমি আবারও বাঁচার অবলম্বন পেলাম। আমি ভীষণ ভয় পাইতে, তোমাকে হারাবার ভয়। আমি তটস্থ থাকি। আমার মনে হয় তুমি এত স্যাক্রিফাইস করছো আমার জন্য, আমি কেবল নিয়েই যাচ্ছি। এর জন্য যদি একসময় আমি তোমার বিরক্তিকর কারণ হই, তাহলে তুমি, আমি জানি এটা ভুল ভাবনা, কিন্তু এতটা ভালোবাসা পেয়ে আমি অভ্যস্ত নই। আমি শেষ হয়ে যাব, বিশ্বাস করো। তে এগিয়ে এসে জংকুকের হাত ধরে বসলো। এরপর নিজেও পাশে বসলো। জংকুকের কাঁধে নিজের মাথাটা রাখলো। হাত দুটো এখনো তার হাতে ধরা। এরপর মৃদু গলায় বলল, জংকুক, তুমি কেবল আমি আমি বলেই ভাবছো বলে এসব অযাচিত চিন্তা তোমার মাথায় এসেছে। আমি যা করছি তা আমাদের জন্য করছি, আমাদের দুজনের ভালো থাকার জন্য করছি। কবেই আমি ছেড়ে আমরা হয়েছি তুমি জানো না? তুমি ভালো না থাকলে আমিও ভালো থাকি না, আমি ভালো না থাকলে তুমিও না। আমরা একসাথে আছি, বিশ্বাস করো আমি ভীষণ সুখী তোমার সাথে। আমিও তোমার যত্ন ভালোবাসা অনুভব করি যতটা তুমি আমারটা করো। কিন্তু তুমি যদি এই ভাবনা থেকে না বেরিয়ে আসতে পারো তাহলে অবশ্যই আমি বিরক্ত হব। আমাদের মধ্যে দূরত্ব আসবে, আমরা না চাইলেও আসবে। তুমি কি এটা চাও? জংকুক চায় না, তবে উত্তর দিল না। প্রগাঢ় হলো আলিঙ্গন। ভুল চিন্তাগুলো ছাড়তে সময় লাগবে হয়তো, তবে সে জানে একজন ওর পাশে থাকবে, ওর ভালোই ওর মন্দই, ওর সুখে ওর বিষাদে সেও থাকবে তার পাশে। ওরা তো এখন একা নয়, পরস্পরের। আমাদের সন্তানদের শুধু মায়ের ভালোবাসা দেখলে হবে, বাবার ভালোবাসা দেখবে না? প্রথমজন কিন্তু আগমনী বার্তা পাঠিয়ে দিয়েছে। জংকুক বিস্মিত হতেও ভুলে গেল যেন। এক অজানা সুখে ভেসে গেল সে। জীবনানন্দের নক্ষত্রে আগুন ভরা রূপালী রাত, এই মৃদু বাতাস, আকাশ ভরা তারা সাক্ষী রইল কেবল।